আজকে আমরা এই পবিত্র সফর দিনে এত সুন্দর একটি মসজিদে আসার মতন, বসার মতন মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক এনাটুকু দিয়েছেন। সকলে জবানটুকু ছেড়ে বলেন আলহামদুলিল্লাহ, আরও শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আমরা মহান আল্লাহ তাআলা দরবারে লক্ষ গুণ শুকরিয়া আদায় করি, যিনি আপনাকে আমাকে ওই নবীর উম্মত হিসেবে প্রেরণ করেছেন, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবী হতো না। তিনি আপনার আমার নবী, তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। সকলে একবার জবানতে বলেন আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, যারা এখনও বাড়িতে আছেন, অতি অল্প সময় আপনারা মসজিদে চলে আসেন, যেহেতু আজকে সফর মাসের প্রথম জুমা। আসুন আমরা একটু আলোচনা করি। আল্লাহ পাক যেন আমাদেরকে শোনার মতন বোঝার মতন তৌফিক দান করে। সকলে বলেন আমিন। ভাইজান সামনে আসেন, যারা মুরব্বীরা আছেন আপনার সামনে চলে আসেন। আজকের বিষয় হচ্ছে আল্লাহ তাআলার অস্তিত্ব ও একাত্মবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব ও একাত্মবাদ, যেটাকে ইংলিশে বলা হয় গুডস এক্সটেন্স অ্যান্ড মনোথেন্স, অর্থাৎ মহান আল্লাহ তাআলার অস্তিত্ব ও একাত্মবাদ। এই পৃথিবী মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমরা জানি। আমাদের মধ্যে অনেকে আছেন পৃথিবীতে জন্ম নিয়েছেন, তাদেরকে আমরা অনেকে বলি নাস্তিক, অর্থাৎ যারা আল্লাহকে অস্তিত্বকে অস্বীকার করে, অবিশ্বাস করে, তাকে আমরা বলি নাস্তিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে 1500 বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমার আল্লাহ তাআলা এত সুন্দরভাবে পবিত্র কোরআনে সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে আমার আল্লাহ তাআলা এত সুন্দর একটি আয়াত তিনি নাজিল করেছেন, যে আয়াতটি আমাদের সকলেই মুখস্থ। আয়াতটি হচ্ছে সূরাতুল ইখলাস। সূরার নাম কি? ইখলাস। ফের হাজিরিন, এত সুন্দর পৃথিবী, চারদিকে আপনার বিরাজমান, আমরা যা কিছু দেখছি বা যা কিছু দেখি না, মানব দানব পশু পাখি আসমান জমিন পাহাড় পর্বত তরু লতা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু আছে সব কিছুই অস্থায়ী, আর চিরস্থায়ী বলতে কিছুই নাই।
আদিতে পূর্বে কিছু ছিল না, অনন্তকাল পর্যন্ত কিছু থাকবে না, নিতান্তকালের জন্য, অল্প সময়ের জন্য মহান আল্লাহ তাআলা এগুলো সৃষ্টি করেছেন। আসুন আমরা পবিত্র কোরআন থেকে সরাসরি কোরআন আয়াত তেলাওয়াত করে বুঝতে পারবেন আল্লাহর অস্তিত্ব বিষয় নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন সূরাতুল ইখলাসে, আমার আল্লাহ বলেন, কুল, হাবিব আপনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন হাবিব, হে আমার দোস্ত, হে আমার মুহাম্মদ, আপনি বলুন। আল্লাহ কি বল, রাসূল কি বলতেন? আল্লাহ বলেছেন কুল, আল্লাহ বলেন সেই, আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, হিজ আল্লাহ, একমাত্র আল্লাহ হচ্ছেন একজন, the one unique, তার মতন কোনো আর একজন হবে না, তিনি হচ্ছেন অদ্বিতীয়, the one unique. আমার আল্লাহ হচ্ছেন একজন, আর তার মতন কোনো একজন, কোনো পার্সন অথবা কোনো একজন অদ্বিতীয়, তার মতন কেউ হবে? তার মতন কেউ নাই। এই জন্য আল্লাহ বলেছেন যে সেই হাবিব আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, his Allah the one unique. তারপর আল্লাহ দ্বিতীয় আয়াতে কি বললেন? আল্লাহ বললেন যে আল্লাহু সামাদ। আল্লাহ বলেন আল্লাহু সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়। আল্লাহ কারো মুখাপেক্ষী? আল্লাহ কারোর কাছে চাইতে হয়? চাইতে হয় না। এজন্য আল্লাহু সামাদ, আল্লাহ ইজন্ট ডিপেন্ডেন্ট, অর্থাৎ আল্লাহ কারোর প্রতি ডিপেন্ডেন্ট নয়, অন এনি ওয়ান। আল্লাহ কোনো পার্সন বলেন আর এনি ওয়ান কোন ব্যক্তি বলেন, যাই বলেন, আল্লাহ কারোর উপরে ডিপেন্ডেন্ট নন। এই জন্য আল্লাহ ইজেন্ট ডিপেন্ডেন্ট, মহান আল্লাহ তাআলা কারোর উপরে ডিপেন্ডেন্ট নয়, আল্লাহ কারোর প্রতি মুখাপেক্ষী নয়। পেয়ারা হাজিরিন, তৃতীয় আয়াতে আল্লাহ কি বললেন? লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, আর তিনি কারোর থেকে জন্ম নেন নাই। এজন্য আল্লাহ বলেছেন যে he hasn't begotten anyone. আল্লাহ কোনো ব্যক্তি থেকে অথবা কোনো পার্সন থেকে, কারো থেকে আমার আল্লাহ তাআলা জন্ম নেন নেই। And he isn't begotten, আর তাকেও কেউ জন্ম দেন নেই। তাহলে আমরা তিন নম্বর আয়াত কি বুঝতে পারলাম? যে আল্লাহ ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কারোর থেকে জন্ম নেন নেই এবং তিনি তাকে কেউ জন্ম দেন নেই। আমরা সামাইটা বলছি। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুর্থ নম্বর আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তার কোনো সমকক্ষ নেই। He has no equal, he has no equal. আর তার কোনো সমকক্ষ, তার মতন আর কোনো অদ্বিতীয় আল্লাহ হবে না। প্রিয় হাজিরিন, এই মহাগ্রন্থ আল কোরআন থেকে যে বিষয়টা আমরা জানতে পারলাম যে পৃথিবীর মধ্যে একমাত্র যিনি ইউনিক তিনি হচ্ছেন আপনার আমার আল্লাহ, অদ্বিতীয়, আর তার মতন কেউ সমকক্ষ হবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে বলেছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি আল্লাহ তোমাদের পালনকর্তা, সব কিছুই তিনি দেখেন, সব কিছুরই সৃষ্টিকর্তা মহান আল্লাহ। তারপর বলেন লা ইলাহা, লা ইলাহা নেই কোন ইলা, তার ছাড়া কোন ইলা নেই। ফাআন্না তুফাকুন, অতঃপর তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ, তোমরা কোথায় যাচ্ছ? প্রিয় হাজিরিন, জুম্মার আলোচনা হচ্ছে আসবেন কিছু নিয়ে যাবেন, আসবেন কিছু বুঝবেন, কিছু নিয়ে যাবেন। এই আয়াতের মধ্যে যদি আমরা একটু এক্সপ্লেইন করে ব্যাখ্যা করি যে আসলে তো আল্লাহ ছাড়া কেউ নাই, আছে এই পৃথিবী যা কিছু দেখছেন। আজকের বিষয়টা হচ্ছে আল্লাহর অস্তিত্ব এবং একাত্মবাদ। এই পৃথিবীতে যা কিছু দেখছেন, যেটা পরিচালনা করছেন, এটা দায়িত্ব। এই পৃথিবীটা যিনি একদম পরিচালনা করছেন, এটা দায়িত্ব হচ্ছেন আমরা আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ আছে? যেন আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। রব্বুল আলামিন 1500 বছর আগে বললেন কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর মধ্যে যা কিছু দেখছো, আসমানের নিচে জমিনের উপরে তোমরা যা কিছু দেখতে পাচ্ছ, আল্লাহ বলেন সব কিছুই নশ্বর হবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। পের হাজিরিন, এই জন্য আল্লাহ বলেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আর সব কিছু ধ্বংস হয়ে যাবে আর একমাত্র অবিনশ্বর থাকবেন, একমাত্র যিনি ধ্বংস হবেন না তিনি হচ্ছেন আপনার আমার রব। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ কি বললেন? সব কিছু নশ্বর আর আল্লাহ হচ্ছেন অবিনশ্বর। অর্থাৎ আল্লাহ তাআলার কোনো ধ্বংস নাই, আল্লাহ তাআলা ঘুম নেই, নিদ্রা নেই, তিনি সব কিছু দেখেন, তিনি সব জায়গাতেই বিরাজমান। প্রিয় হাজিরিন, পৃথিবীতে আপনি যত কিছু বস্তু দেখেন, কিছু কিছু বস্তু আছে আপনি দেখে বিশ্বাস করেন, আবার কিছু কিছু বস্তু আছে যা না দেখে বিশ্বাস করেন। এটা ফর এক্সাম্পল হিসেবে আমি বলি যে দেখেন, আপনি আপনার এই চোখে, আপনার যে এই চোখ, এই চোখে দিয়ে আপনি অনেক কিছু দেখতেছেন, দেখতেছেন না? কিন্তু চোখের ভিতরে যে ক্ষমতা, চোখের ভিতরে যে পাওয়ার, এ পাওয়ার, এই শক্তিকে আপনি দেখতে পারতেছেন। আপনার চোখটা হচ্ছে একটা অঙ্গ, এই অঙ্গটা যিনি চালাচ্ছেন, এই অঙ্গটা যে শক্তিতে চলছে, এই শক্তিটা কি আপনি দেখতে পারতেছেন? তাহলে আপনি কিন্তু বিশ্বাস করতেছেন যে আপনার চক্ষু আছে, চক্ষুটা তার অস্তিত্ব আছে, কিন্তু তার মধ্যে যে শক্তিটা আছে ও শক্তির অস্তিত্ব আছে, কিন্তু আপনি না দেখে বিশ্বাস করতেছেন। এটার নাম হচ্ছে ইমান। এটার নাম কি? ইমান। প্রিয় হাজিরিন, আপনি শ্রবণ করেন, আপনি কারোর কথা শ্রবণ করছেন, এটাও আপনি না দেখে বিশ্বাস করতেছেন, এটার নামও কি? ইমান। আসেন, আপনি কথা বলছেন, আপনি কথা বলার পরে আপনার যে শক্তি, আপনার যে পাওয়ার, কথা বলার যে বাক শক্তি, এটাও আপনার কোনো না কোনো শক্তির মাধ্যমে আপনার এই কথা বলতেছেন। ওই শক্তিটার নাম হচ্ছে রুহু। রুহু যদি আপনার ভিতর না থাকে, আপনি ওই কথা বলার মতন কোনো ক্ষমতা আছে? নাই। এই জন্য আপনি রুহুটাকেও আপনি না দেখে বিশ্বাস করতেছেন। আপনি চলতেছেন, ঘুরতেছেন, খাইতেছেন, যা কিছু করতেছেন ওই রুহুর মাধ্যমে। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়াসআলুনাকা আনির রূহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে আপনাকে মানুষ জিজ্ঞাসা করবে, আপনাকে মানুষ রূহ সম্পর্কে জিজ্ঞাসা করবে যে ইয়াসআলুনাকা আনির রূহ, হাবিব আপনি বলেন তো রূহ কাকে বলে, রূহ আবার কেমন জিনিস? আল্লাহ বলেন, হাবিব আপনি বলে দেন, রূহ হচ্ছে আল্লাহ তাআলার একটা পাওয়ার, আল্লাহ তাআলার একটা শক্তি, আল্লাহ তাআলা এটা দিয়ে মানুষকে চালায়, এটা দিয়ে তার প্রাণীদেরকে চালায়। বলে সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে সব জায়গায় বিরাজমান। আপনার দেহের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ যেমন আপনি না দেখে অনেক কিছু না দেখে বিশ্বাস করেন, রুহটা যেমন বিশ্বাস করেন, মনে রাখতে হবে এই পৃথিবীটার মধ্যে আমার আল্লাহ তাআলা বিরাজমান। যেমন এই পৃথিবীর মধ্যে আসমানটা হচ্ছে আপনার দেহের মধ্যে যে একটা রূহ, ধরেন এই আসমানটা হচ্ছে আপনার একটা ছাদ, আর জমিনটা হচ্ছে আপনার একটা বিছানা, আর পৃথিবীতে যা কিছু আছে আর সব কিছু হচ্ছে আপনার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে। আর এই পৃথিবীটা যিনি চালাচ্ছেন এটাও একটা রুহুর মতন, আমরা আল্লাহ তাআলার একটা অস্তিত্ব রয়েছে। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সব জায়গায় বিরাজমান। পেয়ারা হাজিরিন, 1500 বছর আগে আমি একটা বিশেষ একটি হিস্টোরি বলি, বিশেষ একটি ঘটনা বলি, যেটা আমরা অনেকেই শুনেছি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছি, উনি আমাদের মাযহাবের ইমাম, এত বড় ইমাম যিনি একটানা 40 বছর, কেউ কেউ বলেছেন তিনি উজু দিয়ে নামাজ পড়েছেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির একটি ঘটনা আপনাদের সামনে প্রেজেন্ট করি। এক নাস্তিকের সাথে আমাদের ইমাম আবু হানিফার ডিভাইড হয়েছে, বিতর্ক হয়েছে। বিতর্কের মধ্যে সাবজেক্ট হলো, বিষয় হলো যে পৃথিবীতে আল্লাহ বলতে কিছু নেই, পৃথিবীতে মধ্যে আল্লাহ নাই, পৃথিবীতে এমনি সৃষ্টি হয়েছে, সব কিছু এমনি হয়েছে, আসমান জমিন যা কিছু আছে সব কিছু এমনি হয়েছে। উমাইয়া খলিফা মাহাদি আমলি এ নাস্তিক তাকে জিজ্ঞাসা করলেন, এই পৃথিবীতে কিছুই নাই। তার দরবারে এসে বললেন যে উমাইয়া মাহাদি, এই পৃথিবীতে কিছুই নাই, আল্লাহ বলতে কিছুই নাই। তখন ওই খলিফা চিন্তায় পেরেশান হয়ে গেলেন যে তার উত্তরটা আমি কিভাবে দিতে পারি। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে নাস্তিক বলল, যদি তুমি প্রমাণ করতে পারো যে পৃথিবীতে কেউ একজন আছে যার মাধ্যমে পৃথিবীটা চলছে, পৃথিবীটা যে নিয়ন্ত্রণ করছে, পরিচালনা করছে, তাহলে তুমি প্রমাণ করে দেখাও, তো তাহলে আমি তোমার হাতে আমি নাস্তিকতা ছেড়ে দেবো, তুমি প্রমাণ করো। ওই খলিফা তো চিন্তায় পেরেশান হয়ে গেলেন যে পৃথিবীতে তো একজন আছে, আল্লাহ তো আছেন, আর ও বলছে যে পৃথিবীতে আসমান জমিন যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তো সৃষ্টি করেছেন, সে বলছে এগুলো নাকি নিজে নিজে হয়েছে। তখন ওই উমাইয়ার শাসন এই আমলে ওই খলিফা একজন ব্যক্তিকে পাঠাইলেন যে তুমি যাও, তিনি দূত পাঠাইলেন যে গিয়ে বললেন যে তুমি যাও, তুমি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দরবারে গিয়ে তুমি বলো যে একজন নাস্তিক এসেছে, একজন নাস্তিক এসে বলতেছে যে পৃথিবীর মধ্যে আল্লাহ নাকি আল্লাহ বলতে কোনো নাই, এই পৃথিবীটা নিজে নিজে হয়েছে। তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, যাও আমি আসতেছি, তোমরা গিয়ে বসো আর বলো আমি অল্প কিছুক্ষণের মধ্যে আসব।
পেয়ারা হাজিরিন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির বাসভবন ছিলেন, তিনি যেখানে থাকতেন এটা হচ্ছে ইরাকের পাশে, এটা হচ্ছে বাগদাদে, দজলা নদীর পাড়ে ওনার বাসা, ওনার বাসভবন। ইমাম আবু হানিফা টাইম দিলেন রাত 8টায়। রাত 8টায় চলে গেল, 12টা হয়ে গেল। ওই মিটিংয়ের মধ্যে যারা নাস্তিকরা ছিল, বড় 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 আলেম উলামারা ছিল, সবাই বলল যে আমরা যার জন্য অপেক্ষা করছি তিনি এখনো আছেন, মানে আসতেছেন না, মনে হয় ওর কথাটাই সঠিক, আল্লাহ বলতে কিছুই নাই, পৃথিবীটা এমনি এমনি সৃষ্টি হয়েছে। হঠাৎ করে ধরেন রাত 1টা যখন হয়েছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই মহল্লাতে, ওই দরবারে, ওই খলিফা দরবারে পাড়া দিলেন, সকলে দাঁড়িয়ে ওনাকে সম্মান করলেন। মিটিংয়ের মধ্যে ইমাম আবু হানিফা প্রথমে গিয়ে বললেন যে হজরত, আমি দুঃখিত, আমি দুঃখিত, কারণ হচ্ছে আমি আসতে আমার লেট হয়েছে। তখন ওই লোকটি বলল, কেন? খলিফা বললেন, কেন আপনি এত লেট হবে? তিনি বললেন, আমার বাড়ি তো দজলা নদীর পাড়ে, এখন আমি নদীতে আসার সময় দেখলাম কোনো নৌকা নাই, কিছু নাই, আমি আসবো কিভাবে বলেন? আমি হঠাৎ করে দেখলাম নদীর এক পাড় থেকে একটি হঠাৎ করে কিছু কাঠ এসে, কিছু পেরেক এসে হঠাৎ করে একটি নৌকা তৈরি হয়ে গেল। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম যে হঠাৎ করে কিভাবে একটি নৌকা হয়ে, মানে হঠাৎ করে একটা রেডি একটা নৌকা হয়ে কিভাবে আমার সামনে আসলো, আর আমি ওই নৌকাতে পাও রেখে দজলা নদী পার হয়ে আমি আপনার দরবারে আসলাম। মানে সুবহানাল্লাহ। ওই নাস্তিক শুনে বললেন, আমি তো আপনাকে অনেক বড় আলেম মনে করেছিলাম। নাস্তিক বলতেছে যে হযরত, আপনি যে এই এতক্ষণ ঘটনাটি বললেন, এই ঘটনাটি বিশ্লেষণ করলেন, বললেন কিছু আপনি এমনি এমনি কি নৌকা হয়ে যায়, এমনি এমনি কি কিছু হয়ে যায়? আমি তো এতক্ষণ আপনাকে বিশাল বড় আলেম মনে করেছি, বিশাল বড় একজন মুসলিমদের মহাপণ্ডিত মনে করেছিলাম। এখন তো আমার মনে হচ্ছে আপনি শিশুর চাইতে অদম। আপনার মনে হয় যে এটা আল্লাহর অস্তিত্ব আছে, এটার প্রমাণদের মতো আপনার যোগ্যতা নাই। ইমাম আবু হানিফা এই কথা বললেন। তখন ইমাম আবু হানিফা বললেন যে ঠিক আছে, আমার লেট হয়েছে, আমি বিশ্লেষণ করলাম, এখন শুনে রাখো, যদি এমনি এমনি যদি একটা নৌকা না হয়, এমনি এমনি যদি পেরেক না দিয়ে নৌকা রেডি হয়ে আমার সামনে আসতে পারে, আর ওই নৌকা দিয়ে যদি আমি দজলা নদী পার হয়ে তোমাদের দরবারে আসতে পারি, তাহলে তুমি মনে রাখো নাস্তিক, এই পৃথিবী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে এই সব কিছু এমনি হমনে হয় নাই, এই সব কিছু পিছনে একজন মহাপরিচালক রয়েছে, যার মাধ্যমে এই পৃথিবীটা পরিচালনা হচ্ছেন, তিনি হচ্ছেন আল্লাহ। বলে সুবহানাল্লাহ। নাস্তিক তার মাথাকে নত করে দরবার থেকে ছেড়ে চলে গেলেন, বলে সুবহানাল্লাহ। পিয়ার হাজিরিন, তিনি কেমন একজন মহাপণ্ডিত, ইসলামের পণ্ডিত ছিলেন ইমাম আবু হানিফা। কেউ কেউ বলেছেন তিনি একটানা 40 বছর উজু দিয়ে নামাজ পড়েছেন, বলেন সুবহানাল্লাহ। পিয়ার হাজিরিন, ইমাম আবু হানিফার আপনাকে একটা ঘটনা বললাম, আসুন আরেকটি ঘটনা বলি যেটা আমাদের ইমানকে মজবুত করবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন, তিনি আমাদের মাযহাবের না হলো অন্য মাযহাবের। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা, তাকে জিজ্ঞাসা করলেন যে ইমাম শাফি, তুমি কিভাবে আল্লাহকে চিনো, তুমি কিভাবে আল্লাহকে বিশ্বাস করো? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি আল্লাহকে বিশ্বাস করি একটা গাছের পাতার মাধ্যমে, সেটা হচ্ছে তোত গাছের পাতা। যে গাছের পাতা ছাগল খাইলে ওই খাবারটা যখন বক্ষণ করে তার পেটে যখন যায়, তার পাকস্থলী যাওয়ার পরে ওইটা আবার কি হয়ে যায়, গোবরের মাধ্যমে যখন আবার আসে এটা থেকে। আর আরেকটা হলো যে হরিণ যখন ওই গাছের পাতা খায়, তার নাভির মধ্যে একটা মেশকে আম্বর মতন এরকম একটা ইয়া হয়, এটা হচ্ছে কুস্তি হয়, কুস্তি মানে একটা আতর। এটাকে মানে যারা এই হরিণ পালে, এই হরিণের এটা আমাদের পাওয়া যায়। আমি ওটা থেকে বিশ্বাস করেছি যে মহান আল্লাহ তাআলা এত সুন্দর হরিণের কুস্তি থেকে যদি আতর তৈরি করতে পারে, গাছের পাতা খেয়ে যদি ছাগল তার এই পাকস্থলীর মাধ্যমে যদি তার ময়লাটাকে বের করতে পারে, এত সুন্দর পৃথিবী যিনি সৃষ্টি করেছেন তিনি সব কিছু পারেন। আমি এটা থেকে বিশ্বাস করেছি, বলে সুবহানাল্লাহ। পিয়ার হাজিরিন, ইমাম মালিককে জিজ্ঞাসা করলেন যে ইমাম মালিক, যে তুমি কিভাবে আল্লাহকে বিশ্বাস করলা? ইমাম মালিক বললেন, আমি কোনো মাধ্যমে বিশ্বাস করি নাই, আমি একটা মাধ্যমে বিশ্বাস করেছি, সেটা হচ্ছে আমি দেখতে পারলাম মানুষের মধ্যে আল্লাহ। আমি মানুষের মাধ্যমে চিন্তা করে দেখেছি আল্লাহ তাআলা মানুষের মধ্যেই রয়েছে। তিনি বললেন যে তিনি এই আয়াতে বলেন ফাআইনামা তুওয়াল্লু ওয়াজহুল্লাহ, আল্লাহ বলছে বান্দা তুমি যেখানে তাকাবে, যেখানে দেখবে, আমি আল্লাহ তাআলা সেখানে আছি। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেখানে মুখ ফিরাবে, তুমি ডানে ফিরাও, আমি আল্লাহ ডানে আছি, তুমি বামে ফিরাও, আমি আল্লাহ তাআলা বামে আছি, তুমি উপর তাকাও, আমি আল্লাহ উপর দিকে আছি, তুমি নিচে তাকাও, আমি আল্লাহ নিচে আছি। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, মানব সৃষ্টির মাঝে স্রষ্টার পরিচয় পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? কেমনে পাওয়া যায়? আল্লাহ 1500 বছর আগে বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সারাংশ থেকে। আল্লাহ বলেন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, আমি আল্লাহ তাআলা মানুষকে নুতফা থেকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ কি বললেন? এরপরে আমার আল্লাহ তাআলা বললেন যে আমি কি মানুষকে রক্তকে মাংস পিণ্ডতে পরিণত করে এবং সে মাংসপিণ্ড থেকে আমি আল্লাহ অস্থি সৃষ্টি করেছি, অতঃপর অস্থিকে মাংস দ্বারা আবৃত করেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ বলেছেন নিপুণতম ক্ষুদ্রতম, এত গবেষণার মাধ্যমে আল্লাহ তাআলা নিপুণতম সৃষ্টিকর্তা আল্লাহ কত দয়াল, তিনি কত ক্ষুদ্রভাবে এই পৃথিবীটা সৃষ্টি করেছেন এবং আপনা আমাকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, মানব সৃষ্টির মধ্যে সাতটি বৈশিষ্ট্য রয়েছে। আর আরেকটি বিষয় হলো যে মানব সৃষ্টি তিন স্তর বিশিষ্ট অন্ধকারের মাঝে, তিনটি অন্ধকারের মাঝে মানব সৃষ্টি হয়েছে। কয়টি অন্ধকার? আপনি আমি তিনটি অন্ধকারের মাধ্যমে এই পৃথিবীতে এসেছি। তিনটি অন্ধকারের মাধ্যমে আপনি আমি সৃষ্টি হয়েছি। প্রথম নম্বর যে অন্ধকারটা, এই অন্ধকারটা হলো আপনি আমি মায়ের গর্ভে পেটের অন্ধকার, এই অন্ধকারে ছিলাম। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর হচ্ছে যে রেহেমে অর্থাৎ জরায়ুতে দ্বিতীয় নম্বর অন্ধকার। আর তৃতীয় নম্বর অন্ধকার হচ্ছে যে রেহেমের ভিতরে অথবা জরায়ুর ভিতরে যে গর্ভফুল রয়েছে ওই অন্ধকারের মধ্যে রয়েছিলাম। এই তিন অন্ধকার মিলেই মানব সৃষ্টি। বলেন সুবহানাল্লাহ। যেটা বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে বললেন, ওয়ামা আরসালনাকা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ কি বললেন? আল্লাহ বলেন সেই ইয়া রাসূলুল্লাহ, হে নবী, আপনার পূর্বে মা আরসালনাকা মিন ক্বাবলিকা ওয়া মা আরসালনাকা মিন ক্বাবলিকা, আমি আপনার পূর্বে এমন কোন নবী রাসূল প্রেরণ করে নেই যার কাছে এই মর্মে, কোন মর্মে ওহী প্রেরণ করেনি, কোন মর্মে? আল্লাহ বলেন আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ বলেন যে আমি ছাড়া লা ইলাহা কোন মাবুদ নেই, ইল্লাল্লাহ, ইল্লা ছাড়া, মানে আমি ছাড়া কোন মাবুদ নেই, সুতরাং আমারই ইবাদত করবে হে রাসূল, ইল্লা আনা ফা'বুদুন। আর সুতরাং আপনি এবং আপনার উম্মত সহ আমার ইবাদত করবেন, কারণ আমি আপনাকে, আপনার উম্মতকে এবং মানব যা কিছু আছে এবং জিন জাতি সহ আমি আল্লাহ তাআলা ওয়ামা খালাকতুল ইনসান ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ সৃষ্টি করছি একমাত্রই আমার ইবাদত করব না। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, শেষ কথা একটি কথা বলবো। আরেকটি কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে মহাপাপ। আপনি আমি শিরিক থেকে মুক্ত থাকতে হবে। বর্তমানে দেখা যায় আমরা অনেকেই শিরিকের মধ্যে রয়েছি। আমরা যদি বলতে চাই শিরিক অনেক রকমের আছে। আল্লাহ বলেছেন কোনো বান্দার সাথে শরীক করবে না, অথবা কোন মাজারে গিয়ে সেজদা, কোন মাজারে গিয়ে নিজের মাথাকে একেবারে নত করে দিয়া সেজদায় পরে যাবে না, এটাও শিরিক। এরকম শিরিক করলে আল্লাহ বলেছেন কশিন কালো আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, কারণ একমাত্র সেজদার মালিক হচ্ছেন আল্লাহ। সেজদার মালিক যদি কোনো ব্যক্তি থাকতো, কোনো মাজার আল্লাহ থাকতো, তাহলে রসুলুল্লাহ 1500 বছর আগে রসুলুল্লাহর পায়ে আপনারা আমার আম্মা জান্নায় সেজদা করতেন, তাদের হুকুম ছিল। কিন্তু আল্লাহ নবী বলেছেন না, আমার পায়ে কোনো সেজদা হবে না, সেজদাই হবে একমাত্র আল্লাহ তাআলার কুদরতে পায়ে। বলেন সুবহানাল্লাহ, যেটা বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের কারণে কিছু কিছু দরবারে, কিছু কিছু মাজারে সেজদায় ভণ্ডামি এমন নাচ গান এবং মহিলা সহ এই সমস্ত নাচ গানের কারণে আজকে সুন্নি জামাত কলঙ্ক হয়েছে। আজকে সুন্নি জামাতের কলঙ্ক, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত দূর থেকে, এই সমস্ত বিভ্রান্ত আকীদা থেকে আমাদেরকে বের হতে হবে। আমরা একমাত্র আহলে সুন্নত, প্রকৃত সুন্নতকে আমরা লালন পালন করতে চাই। আর বন্ড যত আছে, ভণ্ডামি যত আছে, সবগুলো আমরাকে বাতিল করতে চাই। ওমা আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।